নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব 2025 সালের ramnavami কবে অনুষ্ঠিত হবে, নবমী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, তার পূর্ণাঙ্গ সময়সূচি, ramnavami পুজোর শুভ মুহূর্ত কখন থাকছে, ramnavami পুজোর উপকরণ কী কী, কীভাবে নিজ গৃহে সরল সহজ পদ্ধতিতে ramnavami উৎসবটি পালন করবেন, তার পূজাবিধি, সংসারের সুখ ও সমৃদ্ধি লাভে রামনবমীর দিন কোন কোন কাজ করা উচিত নয় এবং এই দিন কোন কোন কাজ করলে সংসারের উন্নতি, আয় বৃদ্ধি, শ্রীবৃদ্ধি এবং জীবনে অর্থের আগমন ঘটবে। এছাড়া জানবো ramnavami ব্রত মাহাত্ম্য সম্পর্কে। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বিষ্ণুর সপ্তম অবতার রাম। বলা হয় ভগবান বিষ্ণু বিভিন্ন অবতারে জন্ম নিয়েছিলেন বিভিন্ন কারণে। রাম হিসেবে জন্মগ্রহণের মূল কারণ ছিল লঙ্কাধিপতি রাবণকে শাস্তি দেওয়া। তবে এরই পাশাপাশি সুশাসক ও প্রজার হিতৈষী এক রাজা হিসেবেও কিংবদন্তি হয়ে রয়েছেন রাম। রামরাজ্য শব্দটি কার্যত একটি মিথ হয়ে রয়েছে যুগ যুগ ধরে। হিন্দু পুরাণ অনুসারে বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান রাম অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। ভক্তদের বিশ্বাস ভগবান রাম ছিলেন বিষ্ণুর পুনর্জন্ম, যিনি এই দিনে স্বর্গ থেকে নবজাতক হিসেবে অযোধ্যায় অবতীর্ণ হয়েছিলেন। এই দিনটি ভগবান রামের জন্মদিন হিসেবে পালন করেন হিন্দুরা। দিনটি হিন্দু শাস্ত্রে একটি উল্লেখযোগ্য দিন। এই দিন ভক্তরা উপবাস করেন ও গঙ্গায় ডুব দিয়ে স্নান করেন, সেই সঙ্গে মন্দিরে গিয়ে প্রার্থনাও করেন। ramnavami প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়ে থাকে। সবার প্রথমে জানব 2025 সালের 1431 বঙ্গাব্দের ramnavami কবে পালন করতে হবে। উদয়তিথি অনুসারে ramnavami পালিত হবে 6ই এপ্রিল 2025 বাংলার 23শে চৈত্র 1431 রবিবার। পঞ্জিকা মতে নবমী তিথি শুরু হবে 5ই এপ্রিল 2025 বাংলার 22শে চৈত্র 1431 শনিবার রাত্রি 12টা 23 মিনিটে এবং নবমী তিথি সমাপ্ত হবে 6ই এপ্রিল 2025 বাংলার 23শে চৈত্র 1431 রবিবার রাত্রি 11টা 32 মিনিটে। ramnavami পুজোর সবচেয়ে শুভ মুহূর্ত থাকতে চলেছে 6ই এপ্রিল 2025 রবিবার সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 41 মিনিটের মধ্যে পুজোর শুভ মুহূর্ত রয়েছে। এবার জানব ramnavami পুজোর উপকরণগুলি কী কী। প্রথমেই বলবো, রামনবমীর দিন ভগবানকে হলুদ বস্ত্র ও হলুদ ফুল নিবেদন করবেন। এছাড়া ধূপ, দীপ, চন্দন, হলুদ বাটা, ঘি, মধু, গঙ্গাজল নিজের সাধ্য মতন মিষ্টান্ন, ফল, মূল ভোগ হিসেবে ভগবানকে নিবেদন করবেন। ভোগে অবশ্যই পদ্মফুল ও তুলসী পাতা অর্পণ করবেন। এই দিন 108 বার শ্রী রামচন্দ্রের নাম জপ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
এবার জানব সহজ সরল উপায়ে নিজ গৃহে ramnavami পুজো কীভাবে সম্পন্ন করবেন। এই দিন সকাল সকাল স্নান সেরে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। ঠাকুর ঘরে একটি চৌকিতে লাল বা হলুদ আসন বিছিয়ে রাম পরিবারের প্রতিমা বা ছবি স্থাপন করুন। এরপর আহ্বান মন্ত্র উচ্চারণ করে রামচন্দ্রের ধ্যান করুন। এই দিন ভগবান শ্রী রামচন্দ্রের চরণে পুষ্প ও তুলসী অর্পণ করতে হবে। পঞ্চোপচারে রাম, লক্ষ্মণ, সীতা ও বজরংবলীর পুজো করুন। এই সময় রামচালিসা বা রামস্তোত্র পাঠ করতে ভুলবেন না। অবশেষে আরতি করে রামচন্দ্রের কাছে সুখ সমৃদ্ধি ও ধন লাভের প্রার্থনা করুন। এবার জানবো এই দিন কি কি করা উচিত। এই দিন শুভ কাজে মন দিতে হবে, যেমন এই দিন পূজা অর্চনা, উপবাস করা, রামায়ণ পাঠ এবং দান ধ্যান করা উচিত। এই দিন রামের ছবি বা মূর্তির সামনে প্রদীপ জ্বালানো এবং ফুল মিষ্টি নিবেদন করতে হবে। এই দিন রামচরিতমানস, রামচালিসা ও শ্রীরাম রক্ষা স্তোত্র পাঠ করা উচিত। এই দিন মন্দিরে যাওয়া, সেখানে প্রার্থনা করা এবং ভজন বা কীর্তন করা উচিত। এই দিন দয়ালু ও সহানুভূতিশীল হওয়া এবং দরিদ্র ও অভাবগ্রস্তদের সাহায্য করা উচিত। এই দিন উপবাস করলে সংসারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই দিন অযোধ্যায় গিয়ে সরযূ নদীতে ডুব দিলে অতীত ও বর্তমানের সমস্ত পাপ ধুয়ে যায় বলে মনে করা হয়। ramnavami র পুজোয় ওম শ্রী রামায় নমঃ এবং ওম রাম রামায় নমঃ মন্ত্রে পুজো করতে পারেন, যা ভগবান রামের মূল শক্তিকে প্রবাহিত করে। এই দিন কোনো অশুভ কাজ করা উচিত নয়, যেমন মিথ্যে কথা বলা, রাগ করা বা কাউকে কষ্ট দেওয়া এই দিন একদমই উচিত নয়। এই দিন তামসিক খাবার, আমিষ ও অ্যালকোহল গ্রহণ করা উচিত নয়। এই দিন কাউকে ঠকানো বা কারোর সাথে প্রতারণা করবেন না। এই দিন ঝগড়া বিবাদ এড়িয়ে চলবেন। এই দিন ঘরে কোনো ভিখিরি বা কোনো অসহায় ব্যক্তি আসলে তাকে খালি হাতে ফেরাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।